শুভ দুপুর আমার মিষ্টি বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো। তোমাদের ভালোবাসা আশীর্বাদে আমিও খুব ভালো আছি। তো চলে এলাম বন্ধুরা একটা রান্নার ছোট ব্লগ নিয়ে। আশা করি সবাই ভালোবাসা দিয়ে দেখবে। আর তোমরা আমাকে প্রচুর প্রচুর ভালোবাসা দিচ্ছ, এর জন্য আমি ধন্যবাদ দেবো না, হৃদয় ভরা ভালোবাসা থাকলো তোমাদের জন্য সব সময়। তো বন্ধুরা দেখলে আমি মাছটা ধুয়ে রেডি করে নিয়েছি। আর এখানে আছে কিছুটা মাটন, তার সাথে আছে পেঁয়াজ, কাঁচা লঙ্কা, টমেটো। তো বন্ধুরা এটা আমি কী দিয়ে রান্না করবো এই দেখো আমি শেয়ার করে দিলাম এঁচোড় দিয়ে। এর আগে আমি এঁচোড় আর চিকেন করেছিলাম, অনেকেই বলেছো যে এই ফার্স্ট দেখলাম। আসলে কি বলো তো বন্ধুরা, আমরা বাঙালি খাদ্য রসিক, জমিয়ে কষিয়ে রান্না করলে সব কিছুই খেতে ভালো লাগে। তো আর এই সময় তো এঁচোড়ের সিজন, গাছ পাঁটা এঁচোড়কে অনেকেই বলে থাকে, আর এদিকে মাটন, দুটোই পাঁঠায় পাঁঠায় মিশে গিয়েছে আর জমে যাবে দারুণ। তো তোমরা খেয়ে দেখবে, আশা করি খুব ভালো লাগবে। আর এখানে দেখো আমার ভাতটাও ফুটে গিয়েছে। এঁচোড়কে অনেকেই গাছ পাটা বলে থাকে, আর খাসির মাংস মানেই তো পাঁঠার মাংস, তো দুটোই একসাথে দারুণ জমে যাবে। আর এঁচোড়টা আমি একটু লবণ হলুদ দিয়ে সেদ্ধ করে নিয়েছিলাম হালকা করে প্রেসারে দিয়ে। তো সিটি পড়ার আগেই আমি নামিয়ে নিয়েছিলাম। আর কড়ার মধ্যে জ্যান্ত মাছ দিয়ে পাতলা করে লাউ আলু দিয়ে ঝোল করব। তা শুধু শুধু জিরে ফোড়ন আর শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে আমি সবজিটা তুলে দিলাম আমার মিষ্টি বন্ধুরা। একটু লবণ দিয়ে দিয়েছিলাম, দিয়ে ঢেকে দিয়েছিলাম। পাশের কড়াইতে মাছ ভাজা বসিয়ে দিলাম। আমরা সবাই রান্না জানি, তবুও একটু রান্নার ভিডিও শেয়ার করতে বেশ ভালোই লাগে। আর দেখো বন্ধুরা এখানে আমি এঁচোড়টা সেদ্ধ করে নিয়েছি, আর মাছের ঝোলের সবজিটাও প্রায় কষানো হয়ে গিয়েছে, মাছ ভাজাটাও হয়ে গিয়েছে আমার কমপ্লিট। আর দেখো এখানে আমার সবজিটা পুরোপুরিভাবে মশলা দিয়ে কষিয়ে নিয়েছি মাছের ঝোলের। এবার আমি পরিমাণ মতো জল দিয়ে দেবো। দেখো বন্ধুরা আমি জলটাও দিয়ে দিলাম। অনেক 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 ভালোবাসা রইলো এত সুন্দর করে ধৈর্য ধরে আমার ভিডিওটা দেখার জন্য। প্রত্যেকের ভিডিও আমাদের দেখতে হবে কমপ্লিটভাবে, নাহলে আমরা কি করে আমাদের লক্ষ্যে পৌঁছাবো, তাই না বলো? আর দেখো বন্ধুরা এখানে আমি যে মাছ ভেজেছিলাম ওই কড়াইতে একটু তেল দিয়ে আর আমি পেঁয়াজ, কাঁচা লঙ্কা, শুকনো লঙ্কা, জিরে রঙ, গোটা জিরে ফোড়ন দিয়ে আমি তুলে দিয়েছি মাছের তেলের মধ্যে। তো এবারে বন্ধুরা যে মটনটা আমি রেখেছিলাম, এটা আমি সানডেতে নিয়ে এসেছিলাম। সানডেতে তো চিকেন মাটন হয়, তো ওখান থেকে একটু চিকেন কাটিয়ে রেখে, সরি মটনটা কাটিয়ে রেখেছিলাম, দেখতে পাচ্ছ ছোটো ছোটো পিস করেছি। আর একটু আদা রসুন পেস্ট দিয়ে আমি ভালো করে মাটনটা কষিয়ে নিচ্ছি, কেননা এঁচোড়টা আমি সেদ্ধ করে নিচ্ছি অলরেডি। আর মটনটা পুরো ছোটো ছোটো পিস করে নিয়েছি। এমনিতেই জানো ওপেনভাবে কড়াইতে মটন করলে মটনটা একটু সেদ্ধ হতে কম, মানে কম সেদ্ধ হয় আর সময় লাগে। তো তার জন্য আমি গ্যাসটা খুব কমিয়ে কমিয়ে মটনটা আমি কষিয়ে নিয়েছিলাম। আর তারপর আমার মিষ্টি বন্ধুরা দেখো আমি একটু ঢেকে দিয়েছিলাম। আর পাশের কড়াইতে দেখো মাছের ঝোল আমার ফুটে গিয়েছে, আমি মাছগুলো সব দিয়ে দিলাম। আর দেওয়ার আগে আর একটু জিরে গুঁড়ো আমি ইউজ করেছিলাম, কুকনি জিরে গুঁড়ো। তারপর বন্ধুরা একটু ঢেকে দিলাম, ঝোলটা একটু মাছটা একটু বেশ একটু নরম মতো হয়ে যাবে। তারপর এই দেখো বন্ধুরা আমার মাটনটা কষানো হয়েছে, যে একটু নরম হয়ে গিয়েছে, পরিমাণ মতো জিরে গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, হলুদ গুঁড়ো দিয়ে দিয়েছিলাম।
আর লবণটা তো আগেই দিয়ে দিয়েছিলাম পেঁয়াজটা নরম হয়ে যাওয়ার জন্য টমেটোগুলো, আর একটু এঁচোড়েও দিয়েছিলাম। দেখো কত সুন্দর কালারটা এসেছে। এঁচোড়টা দিয়ে দিলাম বন্ধুরা কমপ্লিটভাবে। আর একটু গরম জল ইউজ করেছিলাম এই কারণে, এঁচোড়টা তো সেদ্ধ, ঠান্ডা জল দিলে অতটা টেস্ট লাগে না। তো দেখো বন্ধুরা একটু ঢেকে দিলাম। আমি অনেকক্ষণ ঢেকে ঢেকে এঁচোড়টা রান্না করেছিলাম এই কারণে মটনটা যাতে গলে যায়। তো আমার মটনটা সাকসেসফুল হয়েছিল লাস্টে, অনেকক্ষণ সময় দিয়ে রান্না করে লাস্টে একটু সানরাইজের গরম মশলা দিয়ে দিলাম হয়ে যাওয়ার আগে, একটু আগে দিয়ে দিয়েছিলাম, দিয়ে আবার একটু ঢেকে দিয়েছিলাম। পুরোটাই বলতে গেলে এঁচোড়টা আমি গ্যাস কমিয়ে কমিয়ে অনেকক্ষণ সময় লেগেছে রান্নাটা করেছিলাম। তো তোমরা, আমি আমার কাছ থেকে শেখার কিছু নেই, সবাই রান্না জানো। তো তোমরাও এরকমভাবে মাটন দিয়ে একটু এঁচোড় খেয়ে দেখবে, এখন তো নতুন নতুন হচ্ছে, খুব ভালো লাগবে। দেখো অলরেডি আমার সব রান্না কমপ্লিট, মাছের ঝোল, ভাত, এঁচোড়ের তরকারি, মাটন দিয়ে। তো অনেক অসংখ্য ধন্যবাদ আমার মিষ্টি বন্ধুরা আমার আমার ভিডিওটা দেখার জন্য। সবাই একটু লাইক কমেন্ট করে দিও। টাটা আমার মিষ্টি বন্ধুরা।